আপনারা কি আমার জন্য অপেক্ষা করছিলেন আমার ভালোবাসার আপু আন্টিরা? আমার কাছে তো মনে হয় কিছু কিছু আপুরা আমার জন্য অপেক্ষা করেন। সরি আপু, আমি তো একদিন পর একদিন ভিডিও আপলোড করি, সেটা দুপুর 2:30-এ। আজ শুক্রবার একটু লেটই নয় হয়ে গেল। আসলে বোঝেন তো, শুক্রবার দিনে কিন্তু হাজব্যান্ডরা বাসায় থাকে, তারা কিন্তু চায় না যে অন্য কাজে সময় দেই। তারপরেও কিন্তু একটু সময় বের করে আপনাদেরকে ভালোবেসেই কিন্তু এই ব্লগটা শেয়ার করছি। তাই আশা রাখবো আপনারা ব্লগের শুরুতেই একটা লাইক দিয়ে ব্লগের বাকি অংশটুকু কন্টিনিউ করবেন, কারণ আমার পরিশ্রম আর আপনাদের ভালোবাসায় কিন্তু আমি একটু একটু করেই এগিয়ে যেতে চাই। যারা আমাকে ভালোবাসেন তারা নিশ্চয়ই চান যে আমি বেশ কিছুটা দূর এগিয়ে যাই। তবে আমার ভালোবাসার অনেক আপুরা আমাকে এই অতল সমুদ্রে ফেলে দিয়ে কোথায় যে হারিয়ে গেছে তারা কিন্তু আর কমেন্ট করে না। যাই হোক, এসব মান অভিমানের কথা নয়, পরেই বলি, কাজের কথায় চলে আসি। দুপুরবেলা একটু শুয়েছিলাম বৃহস্পতিবার, বাট এতটাই খারাপ লাগছিল, মনে হচ্ছে যে চোখ বুজে থাকলে মনে হয় ঘুম এসে যাবে। আরামটাকে হারাম করে দুপুর 2:30-এই আমি কিচেনে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন যে কিছু বেরেস্তা করে নিয়েছি। বেরেস্তাগুলো কিভাবে মুচমুচে থাকে সে প্রসঙ্গে আমি আপনাদেরকে বলে দিব। এখন কিছু মশলা তৈরি করে নিব। আমি এটাকে বলি মাল্টিপারপাস ইউজ মশলা বা অল পারপাসে ইউজ করা যায় এই মশলাটা। এলাচ, জিরা, মৌরি, গোলমরিচ, লবঙ্গ, শুকনা মরিচ, জয়ফল, জয়ত্রী, শাহি জিরা আর তেজপাতা নিয়ে নিয়েছি। তো এটাকে আমি মশলা তৈরি করে নিব। নর্মালি সবাই কিন্তু এই মশলা উপকরণগুলো দিয়েই কিন্তু একটু ভিন্ন ধরনের মশলা তৈরি করেন, যেটা কিন্তু বিরিয়ানি বা রোস্টে ব্যবহার করা যায়। বেরেস্তা মুচমুচে রাখার টিপস হচ্ছে যে বেরেস্তা থেকে যত বেশি তেল চুপসে নেওয়া যাবে, চেপে নেওয়া যাবে, তত বেশি বেরেস্তাগুলো মুচমুচে থাকবে। আমি কিন্তু আগে জানতাম লবণ বা একটুখানি চিনি ছিটিয়ে রাখলে বেরেস্তার ভিতরে বেরেস্তা মুচমুচে থাকে, আসলে তা না। এটা সম্পূর্ণই ভুল হয়েছে আমার লাইফে। আমি আগে পরে অনেক করে দেখেছি কিন্তু হয় না। তো আমি যেটা করেছি, টিস্যু পেপারে তো বেরেস্তাগুলো ভেজে উঠিয়ে রেখেছিলাম, আবারও কিন্তু টিস্যু পেপার দিয়ে ভালো করে চেপে চেপে তেলটাকে চুষে নিয়ে তারপরে আমি বেরেস্তাগুলোকে ফাইনালি একটা কৌটায় উঠিয়ে রাখবো। এভাবে কিন্তু 6 থেকে 7 মাস বেরেস্তাগুলো একদম মুচমুচে থাকবে, কিছু হবে না। তো আমি এখানে অল পারপাস যে মশলাটা তৈরি করব তার জন্য আগে আমি এখানে ফ্রাই প্যানে চুলার উপরে দিয়ে দিলাম শুকনা মরিচ, গোলমরিচ আর হচ্ছে যে এলাচ। এগুলো একটুখানি সামান্য সময় নিয়ে আমি টেলে নিব। এরপরে বাকি যে মশলাগুলো রয়েছে সেটা আমি দিয়ে দিলাম। আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কিন্তু এর ভেতরে দারচিনিও ব্যবহার করিনি বা আস্ত যে ধনিয়াটা থাকে সেটাও কিন্তু ব্যবহার করিনি। আমি এখানে ধনিয়ার গুঁড়া ইউজ করব যখন আমি ব্লেন্ড করে নিব। আর হচ্ছে যে আমার বাসায় অনেকটাই দারচিনির গুঁড়া রয়েছে, কোনো এক সময় আমি করে রেখেছিলাম, তো সেই দারচিনির গুঁড়াটাই আমি আজ ইউজ করব। দেখতে পাচ্ছেন পাশে যে কাচের বয়ামটা রয়েছে সেটার ভিতরেই কিন্তু দারচিনির গুঁড়া রয়েছে। তো আমার টেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডারের যে ছোট জারটা সেটাতে নামিয়ে নিচ্ছি। আর এর ভেতরে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিব আমি 2 টেবিল চামচ পরিমাণ দারচিনি গুঁড়া। তো সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে বা দূরে যে যেখান থেকে বসে আজকের এই ব্লগটি দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে বললাম না, আরামটাকে হারাম করে কিচেনে ঢুকেছি আর সেই সাথে অনেকগুলো কাজ গুছিয়ে নিচ্ছি। আজ সালামটাও বিনিময় করলাম না আপনাদের সাথে, অনেক খারাপ কাজ করেছি, সবাই আমাকে ক্ষমা করবেন। তো এই যে দেখেন, কথা বলতে বলতে কিন্তু আমি অল পারপাস মশলাটাকে রেডি করে নিয়েছি। আর এই মশলাটা আপনি যে কোনো ধরনের মাংস হয়ে গেলে জাস্ট নামানোর আগে আপনি একটুখানি দিয়ে নেবেন, তাহলে কিন্তু যে কোনো মাংসের স্বাদ তো বেড়ে যাবে, সাথে স্মেলটাও কিন্তু অসাধারণ আসবে। আর এই অল পারপাস মশলাটা কিন্তু আমরা চাইলে বিরিয়ানি এবং রোস্টের জন্যই ব্যবহার করতে পারি। মূলত এখানে জয়ফল, জয়ত্রী, শাহি জিরা সব কিছু থাকে। স্টার আনিসও আপনি দিতে পারেন, আমার এটা স্কিপ হয়ে গেছে। তবে বিরিয়ানি বা রোস্টের জন্য কিন্তু আরেকটা মশলা দরকার, সেটা আমি আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করছি, এই ভিডিওতেই থাকছে। আজকের ভিডিওতে কিন্তু অনেকগুলো মশলার রেসিপি থাকছে, প্লাস হচ্ছে যে অনেকগুলো কাজ আমি কিভাবে গুছিয়ে নিচ্ছি সেটাও থাকছে। বেরেস্তা মুচমুচে হওয়ার টিপস তো আপনাদেরকে দিয়েই দিয়েছি। কোনো ধরনের কোনো লবণ বা চিনি আপনারা ইউজ করবেন না। এভাবে শুধু টিস্যুতে তেলটাকে চেপে চেপে নিয়ে তারপরে আপনারা জারে উঠিয়ে রাখবেন। অনেক দিন এটা 3 থেকে 6 মাসের মতো এভাবে মুচমুচে থাকবে। চাইলে কিন্তু আপনি এটাকে ডিপ ফ্রিজেও রাখতে পারেন, নর্মাল ফ্রিজেও রাখতে পারেন, আবার বাইরেও রাখতে পারেন। আমি কিন্তু বাইরে রাখবো। এখন চলে আসছি আমি যেটা বলেছিলাম আপনাদেরকে বিরিয়ানি বা রোস্টের জন্য আরেকটা মশলা দরকার, সেটা হচ্ছে যে কিছু বাদাম এবং কিশমিশ। এখানে দেখতে পাচ্ছেন যে আমি ব্লেন্ড করে নিয়েছি। প্রথমে ব্লেন্ডারের ছোটো জারটাতে নিয়েছিলাম, পরে আবার মাঝারি জারটাতে নিয়েছি। দেখলাম যে না, বাদাম তো এটা কি বলবো ব্লেন্ড হয়ে যাওয়ার পর অনেক বেশি বেড়ে যাবে, তো আমার তো ছোটো জারে হবে না, একটু পানিও দিয়ে ব্লেন্ড করতে হবে, যার কারণে কিন্তু আমি ব্লেন্ডার জারটাকে চেঞ্জ করে নিয়েছিলাম। তো বাদাম আর কিশমিশ পেস্ট এটা কিন্তু বিরিয়ানি বা রোস্টের ক্ষেত্রে অবশ্যই দিতে হয়। এখন যে কাজটা আমি করছি, কিছু দুধের সর আমি প্রায় 1.5-2 মাস ধরে এই দুধের সরগুলো জমিয়েছি। একটুখানি জমা হলেই কিন্তু আমি সরটাকে এভাবে ব্লেন্ড করে নেই। তো এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চাইলে আপনারা এখানে চিনিটাকে স্কিপ করে নিতে পারেন। আমি একটা ক্রিম তৈরি করে নিলাম। যে কোনো ধরনের মিষ্টি ডেজার্ট আইটেম তৈরিতে এই ক্রিমটা ব্যবহার করে নিতে পারেন। তো আমিও এটাকে ডিপে রেখে দিচ্ছি, বা নর্মালেও রাখতে পারেন আপনারা, আমি ডিপেই রাখবো। ক্রিমটাকে রেডি করে নিলাম। আর অল্প পরিমাণে ক্রিম আমি ব্লেন্ডার জারে রেখেছি, দেখতে পাচ্ছেন। এখন আসি মেয়োনিজ তৈরি করব। তো আমি মেয়োনিজ তৈরি করার জন্য এখানে সেদ্ধ 3টা ডিম নিয়ে নিয়েছি। আর এখন যে জিনিসগুলো দিচ্ছি আপনারা একটু খেয়াল করবেন, নতুন যে আপুরা আছেন তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, আর যারা এক্সপার্ট হয়ে আছেন তাদের জন্য আমি আজকের ভিডিওটা শেয়ার করছি না। তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, এখন দিচ্ছি চিনি। লবণের পরিমাণটা আপনারা একটু কমিয়ে দেবেন। তো এখানে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিতে হবে, গুঁড়া দুধের কারণে কিন্তু এই মেয়োনিজের যে টেক্সচারটা সেটা সুন্দর আসে। দিয়ে দিচ্ছি আমি 1/3 কাপ পরিমাণ সয়াবিন তেল। আর এখানে সয়াবিন তেলের থেকেও একটু কম পরিমাণ পানি দিচ্ছি, পানিটা কিন্তু দিতেই হবে। তো দেখেন এখন দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ সিরকা। এই সিরকাটাই মূলত এটাকে প্রিজারভেটিভ হিসেবে কাজ করবে। তো সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু গোলমরিচ ক্রাশ করে দিচ্ছি। গোলমরিচটা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন, তবে দিলে স্বাদটা বেড়ে যায়। এত সুন্দর হয় এই সেদ্ধ ডিমের মেয়োনিজটা, আপনারা প্লিজ বাসায় তৈরি করে নেবেন আর অনেকগুলো টাকাও বাঁচিয়ে নেবেন। তো আমি ব্লেন্ড করে নিয়েছি, দেখেন এটার টেক্সচারটা কেমন হয়েছে। আর এটা যতটা ঠান্ডা হবে আর একটু কিন্তু ঘন হবে, খুব বেশি ঘন হবে না, আর একটু ঘন হবে। তো এখন আমি এটাকে কাচের জারে সংরক্ষণ করব। আপনার ভালো লাগবে না যখন বাজারে যে জিনিসটা আপনি কিনে খেতেন, এখন যদি বাসায় নিজে সেটা তৈরি করে খান তাহলে কতটা ভালো লাগা কাজ করবে আপনার ভিতর বলেন। সেই সাথে কিন্তু আপনি অনেকগুলো টাকাও বাঁচিয়ে নিতে পারেন। আর মেয়োনিজ হচ্ছে যে এমন একটা জিনিস যেটা আমাদের খাবারের সাথে, বিশেষ করে সকালবেলার প্রতিদিনের খাবারের সাথেই কিন্তু আমাদের কম বেশি প্রয়োজন হয়। এই তো মেয়োনিজটাকেও আপনি সংরক্ষণ করে খেতে পারবেন। তো লবণের পরিমাণটা একটু কমিয়ে দেবেন। আমার আজকের মেয়োনিজে লবণের পরিমাণটা একটু বেশি হয়েছে, তবে আমি চিন্তা করেছি যখন খাবো তখন একটু চিনিটা আবার একটু দিয়ে খেয়ে নিলে হয়ে যাবে। আমার বাচ্চাদের আরবি মিস এসেছিলো বিকালবেলা, ওনাকে নাস্তা দেবো। তো চিন্তা করছি যে বাসায় তো ব্রেড আছে, তাহলে মেয়োনিজটা যে তৈরি করলাম মেয়োনিজটা দিয়ে 1 কাপ চা দিয়ে আমি নাস্তাটা ম্যাডামকে দিতে পারি। তো এই তো আমি মেয়োনিজটা দিয়ে দিচ্ছি। 2টা ব্রেডের মাঝখানে আমি এভাবে মেয়োনিজটা দিয়ে দিলাম, সেই সাথে 1 কাপ দুধ চা দিয়েছি। মিস খেয়ে বলল যে না মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আর অফ ক্যামেরায় কিন্তু আমি আমার 2 বাচ্চার জন্য রেডি করে রেখেছিলাম এভাবে ব্রেডগুলো, কারণ ওরা হচ্ছে আরবি মিসের কাছ থেকে আসার পরে এগুলো খেয়ে নিবে।
মেহমান ছাড়াই কিন্তু আজ বড় হাঁড়িতে আমি বিফ বিরিয়ানি রান্না করে নিয়েছি, শুধুমাত্র আমার মেয়ের আবদারে। ও মঙ্গলবার থেকে বলছিল আম্মু একটু বিরিয়ানি করো বিরিয়ানি করো, তো সেই বিরিয়ানির রেসিপিটাও কিন্তু আজকের ব্লগে থাকছে। যেহেতু এতগুলা মশলা আমি রেডি করেছি, সাথে কিন্তু বিরিয়ানির মশলাটাও রেডি করেছি, তাই আমার মেয়ের আবদার কি না মিটিয়ে পারি? তো চলেন, আমি কিন্তু মাংসগুলোকে ধুয়ে একটা বলে নিয়ে নিয়েছি। এখানে 2 কেজি পরিমাণ মাংস নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি কিছুটা ফ্রোজেন পেঁয়াজ। এখন দিয়ে দিয়েছি যে অল্পপারপাস মশলাটা তৈরি করেছি বিরিয়ানির জন্য সেটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ বাদাম এবং কিশমিশ বাটা, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ লবণ। এরপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরা, জিরা পেস্টও দিতে পারেন। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি দারচিনি, তেজপাতা আর কিছুটা এলাচ ফাটিয়ে নিয়েছি সেই এলাচগুলা। আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়াটা আমি 1.5 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি। এরপরে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ লাল শুকনো মরিচের গুঁড়াটা আমি নিয়ে নিয়েছি। রসুনটা আমি সামান্য আর একটু পরিমাণ বাড়িয়ে দিয়েছি। এখানে আমি তেলও দিইনি এবং টক দইও দিইনি। তো টক দই এবং তেল ছাড়াই আমি ভালো করে মাংসটাকে মাখিয়ে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে আমি আসরের নামাজ পড়তে যাব। দেখেন এর ভিতরে কিন্তু আমি 2:30 কিচেনে ঢুকেছি, আসরের ওক্ত হয়ে গেছে। নামাজ পড়ে এসে যেটা করেছি, আমি কিছু বেরেস্তা ভেজে উঠিয়ে রেখেছি, আর এখন এই আলুগুলোকে কেটে নিয়ে সেগুলো আমি তেলের উপরে ভেজে নিচ্ছি। আলুগুলোর সাথে আমি কিছুটা জাফরান রং দিয়েছি। তো ভেজে উঠিয়ে রাখার পরে এখন প্রেশার কুকারে আমি এই মাংসগুলো রান্না করতে বসিয়ে দিচ্ছি। বিরিয়ানির যে মাংসটা সেটা আমি পুরোটা দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব লিকুইড দুধের ভেতরে আমি কিছুটা লেবু দিয়ে রেখেছিলাম, ইনস্ট্যান্ট আমি টক দই রেডি করে নিয়েছি, সেই টক দই দিয়েছি। আর বেরেস্তা ভাজার এই তেলটা আমি ইউজ করেছি। বেরেস্তা ভাজার তেলটা দিয়ে কিন্তু অসম্ভব একটা ঘ্রাণ বের হয়, এটা ইউজ করতে পারলে কিন্তু ভালো হয়। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বেরেস্তা, আর বাকিটা রেখেছি আমি রাইসের উপরে দিব। তো ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো এর ভেতরে যে ডিশটায় আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম বলে সেই বোল ধুয়ে কিছুটা পরিমাণ পানি দিয়ে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি 2টা সিটি দিয়ে তারপরে আমি রান্না করে নিব। আপুরা কি এখনও আছেন আমার সাথে এ পর্যন্ত? আড়াইটা মনে হয় বেজেই গেছে, তাই না? তো যাই হোক, ব্লগটা পেতে একটু দেরি হচ্ছে। তো আজ যদি আপনি প্রথমবারের মতো আমার চ্যানেলে এসে থাকেন আর আজকের এই ব্লগটি যদি আপনাদের কোনো কাজে এসে যায় বা কোনো একটু উপকার হয় আপনার জন্যে, তো রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন, আমার পাশে থেকে যেতে পারেন, আমাকে ভালোবাসা দিয়ে সামনের পথগুলোতে এগিয়ে নিয়ে যেতে পারেন।
সাবস্ক্রিপশনের পরে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সিলেক্ট করে দিতে হবে, এতে করে নোটিফিকেশনে আমার চ্যানেলের নিত্য নতুন ব্লগগুলো পৌঁছে যাবে। আপনি চাইলেই সময় মতো সেটা দেখে নিতে পারবেন। তো সিঙ্কে অনেকগুলো হাঁড়ি পাতিল জমা হয়েছিল, কিছু বয়াম জার জমা হয়েছিল, সব কিছু আমি ধুয়ে রেডি করে সিঙ্কটাকে ফাঁকা করে নিয়েছি। আর বিরিয়ানি রান্না করার বিফটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখানে চালটাকে আমি ধুয়ে পানি ঝরাতে দিয়েছিলাম, সেটাও হয়ে গেছে। এখন চলেন আমরা বিরিয়ানির বাকি প্রসেসটুকু করে নিই। তো এখানে গ্যাসের চুলায় আমি বড় একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। তো 2 কেজি মাংসের জন্য আমি এখানে 1 কেজি পরিমাণ চাল ইউজ করেছি। আর হাঁড়িতে আমি এখানে তেল দিয়ে তার ভেতরে আমি দারচিনি, এলাচ, তেজপাতা, শাহি জিরা দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এখন আমি চাল দিয়ে দিলাম। চালটা দিয়ে দেওয়ার পর আমি নেড়ে নিয়েছি। ভেজে রাখা যে গোটা আলুগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি রাইসটার মধ্যে। কিছু পরিমাণ আমার হাতের 1 ফুট পরিমাণ আমি কিশমিশ দিয়েছি, লবণ দিলাম, স্বাদ মতো চিনি দিলাম, সব কিছু দিয়ে নেড়ে নিচ্ছি। এখন শেয়ার করছি যে অলপারপাস মশলা যতটুকু ছিল বিফে দেওয়ার পরে বাকিটুকু আমি এই রাইসের ভিতরে দিয়ে দিলাম। একটুখানি রসুন বাটা দিয়ে দিচ্ছি, তো আদা বাটা দিয়ে দিব। তার আগে দিয়ে দিচ্ছি আমি বাদাম আর কিশমিশ বাটা। বাদাম আর কিশমিশ বাটা আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ নিয়েছি, রসুন বাটাটা 1 টেবিল চামচ পরিমাণের কম নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি আদা বাটাটা। আদা বাটাটাও আমি 1 টেবিল চামচ পরিমাণ কম দিয়েছি। আর এই যে প্রেশার কুকার ঢাকনাটা খুলে নিয়েছি, মাংসটা কত সুন্দর হয়েছে। তবে আমি পানিটা এখনও রাইসের ভিতর দিইনি, কারণ এখানে মাংসের ভিতর কতটুকু কি পানি আছে তার সেটা হিসাব করে তারপর আমি আবার লিকুইড দুধ দেবো, সেই হিসাব করে আমি পানিটাকে পরে দিব। আর পানি গরম পানি ইউজ করতে হবে। তো আমি এখানে প্রেশার কুকারটা ধরেই একদম ঝোল সহ আমি রাইসের ভেতরে নামিয়ে দিলাম। আর এখন নেড়ে নিচ্ছি যে কী পরিমাণ পানিটা আমার লাগবে সেটা নেড়ে নেওয়ার পরে বোঝা যাবে। তো এখানে আমি প্রায় 1 লিটারের থেকে একটু কম পরিমাণ আমি গরম দুধ দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। বাকি আমার যে গরম পানিটা লাগবে সেটা আমি বেশ কিছুটা পরিমাণ দিয়েছি। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে আর একটু পরিমাণ পানি আমার লাগবে গরম পানি, সেটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিব। তো অনেকেই বিরিয়ানি রান্না করেন, অনেককেই আমি দেখেছি বাজারে কেনা মশলায় রান্না করেন। আমিও যে করি না তা না, যখন খুব বিপদে পড়ি বা আমার ঘরে এই বিরিয়ানি মশলাটা থাকে না, আমার হাতের থাকে না, তখন আমি বাজারে মশলার দ্বারস্থ হই। বাট অধিকাংশ সময় কিন্তু আমি আমার হোমমেড বিরিয়ানি মশলা দিয়েই কিন্তু আমার বাসায় বিরিয়ানি রান্না করি এবং এটার টেস্ট কিন্তু অনেক ভালো হয়। তবে আমি কেওড়া জল ইউজ করি না, আমি বিরিয়ানি এসেন্সটা ইউজ করি। বিরিয়ানি এসেন্সটা আজ আমার বাসায় ছিল না বিধায় আমি ইউজ করতে পারিনি। একদম লাস্টে দমে দেওয়ার আগে আমি বেশ কিছুটা পরিমাণ ঘি দিয়ে নেড়ে চেড়ে এখন দমে দিয়ে যাচ্ছি। এই সময় চুলার আঁচটাকে একদম লো হিটে রাখতে হবে। আর একটা তাওয়ার উপরে আমি পাতিলটাকে রেখেছি, তো খেয়াল রাখতে হবে যেন নিচ থেকে ধরে না যায়, যেহেতু অতিরিক্ত মশলা থাকে নিচ থেকে কিন্তু ধরে যাওয়ার সম্ভাবনাটা থাকে। তো রাতের বেলায় আমি এখন পুরোপুরি আমার বিরিয়ানিটা কমপ্লিট হয়ে গেছে। আমি বিরিয়ানিটাকে এখন টেবিলে দেওয়ার জন্য বলে বেড়ে নিয়েছি, উপর থেকে কিছু বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি আর এখন সবাইকে টেবিলে ডেকে দিব। আজ অনেকগুলো মশলা রেসিপি শেয়ার করলাম, বেরেস্তা কীভাবে মুচমুচে থাকে সেই টিপস সহ কীভাবে অল্প মশলা রেডি করবেন, মেয়োনিজ বানাবেন, ক্রিম তৈরি করবেন, তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখন আমার হাতে রেডি করা বিরিয়ানিটা খেতে বসবো। তো সবার কাছেই বিরিয়ানিটা অনেক বেশি মজা লেগেছিল। আর এভাবে রাত 12টা পর্যন্ত দুপুর 2:30 থেকে আমি সংসারের কাজগুলো করেছি। তো আশা রাখছি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং বেশ খানিকটাই উপকারে এসেছে। আর আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানিয়ে একটা কমেন্ট করবেন, কমেন্ট পেলে আমি অনেক বেশি খুশি হব। আপনাদের কমেন্টের রিপ্লাইও কিন্তু আমি যত তাড়াতাড়ি সম্ভব আমি কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এখানে দেখেন মাংসটাও কিন্তু খুব সুন্দর সফট হয়েছে, একেবারেও গলে যায়নি। তবে আমার বাসার বিরিয়ানিটা একটু গ্রেভি হতে হয়, গ্রেভি হলে আপনাদের ভাইয়ার কাছে ভালো লাগে খেতে। তো আমি বিরিয়ানির সাথে একটু সালাদ করে নিয়েছিলাম, আর খাওয়া শেষে আপনাদের ভাই স্প্রাইট আনিয়েছিল। তো ডায়েট বাদ দিয়ে আজ আমরা রাতে কিন্তু সবাই বিরিয়ানি খেয়েছি, মজার বিরিয়ানি। বাকি তিনটা বক্সে দেখতে পাচ্ছেন, এটা আমি ফ্রিজে সংরক্ষণ করেছি বাচ্চাদের জন্য, ওদের পরীক্ষা যেহেতু চলছে মাঝে মধ্যে বের করে দিয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।